রাধে কৃষ্ণ বন্ধুরা, আমি শ্বেতা, আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটি নতুন ভিডিও শুরু করছি। প্রত্যেক বছর শ্রাবণ মাসের কৃষ্ণ পক্ষের এই একাদশীকে কামিকা একাদশী বলা হয়। মানা হয় চার মাস ভগবান বিষ্ণু যোগ নিদ্রায় থাকেন, তাই কামিকা একাদশীর দিন ভগবান শিব, ভগবান শ্রীকৃষ্ণ ও মা লক্ষ্মী পুজো আরাধনায় তাদের অর্থ কষ্ট, দুর্ভাগ্য এবং দুঃখ দারিদ্রতা ভগবান হরণ করে নেন। শাস্ত্রে বলেছেন যে এই দিনে ভক্তিভরে ভগবান শিব এবং রাধাকৃষ্ণের পুজো আরাধনা করলে বা কিছু সামান্য নিয়ম পালন করলে বা তার নাম নিলে তাদের সকল পাপের নাশ হয়ে যায় এবং ভগবান তাদের জীবনে পরম সৌভাগ্যে ভরিয়ে দেন। যা শুরু হচ্ছে বন্ধুরা আগামী কুড়ি জুলাই বেলা বারোটা বারো থেকে পরের দিন একুশে জুলাই সোমবার সকাল নটা আটত্রিশ পর্যন্ত। ফলে উদয়াতিথি অনুসারে আগামী একুশে জুলাই সোমবারই পালিত হবে দু হাজার পঁচিশ সালের কামিকা একাদশী এবং পারণের শুভ সময় হচ্ছে পরের দিন মঙ্গলবার ভোর পাঁচটা থেকে সকাল সাতটা পর্যন্ত। তাই এই দিন বন্ধুরা আপনারা যাই করুন না কেন এই সামান্য নিয়মগুলি কিন্তু আপনারা অবশ্যই মেনে চলুন। এই দিনে এই খাবারগুলি আপনারা ভুল করেও খাবেন না, এই কার্যগুলো আপনারা করবেন না এবং এই সামান্য ফুল ফল যদি আপনারা এই দিনে পান তো একদমই কিন্তু আপনারা হাতছাড়া করবেন না। কারণ শাস্ত্র বলছে যে এই দিনে এই ফুল ফল ভগবান এবং মা লক্ষ্মীকে নিবেদন করলে সেই ব্যক্তির ঋণ, অভাব, দুঃখ, দারিদ্রতা মা হরণ করে নেন। তাই অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটি পুরো দেখুন, কারণ বন্ধুরা বর্তমান কলিযুগে অর্থ ছাড়া কেউ কারো নয়। বর্তমান সমস্ত সম্পর্ক শুধু স্বার্থের ভিত্তিতেই চলছে। যার টাকা আছে তাকে সবাই সম্মান করে, আর যার টাকা তাকে লোকে মানুষও ভাবে না। তাই বন্ধুরা জীবনে বাধা বিঘ্ন তো আসবেই, কিন্তু সেই থেকে কিভাবে আপনাদের বেরোতে হবে তা আমাদের নিজেদেরই খুঁজে বের করতে হবে। তাই বন্ধুরা আমাদের বিভিন্ন রকম টোটকা এবং নিয়ম পালন করতে হবে। যেই দিন ভগবান আমাদের মনের কথা শুনবেন সেই দিন অবশ্যই বন্ধুরা আমাদের ইচ্ছাও পূরণ হবে, সেই দিন তিনি আমাদের সকল মনোবাঞ্ছা পূরণ করবেন। তাই বন্ধুরা আপনারা যে কোনো বৃহস্পতিবার দিন সাথে রাখুন এই সামান্য জিনিসটি, তারপর আপনারা নিজের রায় দেখুন যে কি চমৎকারটাই না হচ্ছে। কারণ বন্ধুরা এই ক্রিয়াটি করতে বড় বড় বাস্তুবিদরাও বলেছেন। তাই অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটি পুরো দেখতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। আর আগে বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে কমেন্ট করে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন এবং সাথে আপনারা একবার বলুন জয় মা লক্ষ্মীর জয়। বন্ধুরা, শাস্ত্র অনুসারে মানিব্যাগে রাখতে পারেন, যা আপনারা মানিব্যাগে রাখলেই এক মাসের মধ্যে সুফল পাবেনই পাবেন। নাম্বার এক, তুলসী মঞ্জুরি। বন্ধুরা, মানা হয় যে তুলসী গাছে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মী উভয়েই বাস করেন। নিয়মিত তুলসী গাছের পুজো অর্চনায় মানুষের দুর্ভাগ্য নাশ হয়, বাড়িতে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর কৃপা হয়। কিন্তু বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন না যে তুলসী মঞ্জুরি বাড়িতে রাখলে আমাদের আর্থিক উন্নতি হয়। এটি ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। মানা হয় ভগবান বিষ্ণুর চরণে এই তুলসী মঞ্জুরি অর্পণ করলে মানুষের জন্ম জন্মের দুর্ভাগ্য এবং পাপে নাশ হয়। তাই বন্ধুরা, আপনারা যে কোনো বৃহস্পতিবার দিন ভগবান লক্ষ্মী নারায়ণের চরণে বা রাধাকৃষ্ণের চরণে এটি অর্পণ করে নিজের মনোবাসনা বললে তা পূর্ণ হয়ে যায়। তাই বন্ধুরা, আপনারা তারপর সেই তুলসী মঞ্জুরি নিয়ে এটি একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে আপনারা মানি ব্যাগ বা যেখানে আপনাদের টাকা পয়সা গয়না রাখেন সেখানে রেখে দিন। রাখার সময় বন্ধুরা আপনারা ওম ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি পাঠ করে বাড়িতে মা লক্ষ্মীকে স্মরণ করে বা আমন্ত্রণ করে যা মাকে বলতে চান তা মাকে বলবেন। নাম্বার দুই, বন্ধুরা আপনারা তুলসী মঞ্জুরির জায়গায় তুলসী গাছের শিকড়ও কিন্তু ব্যবহার করতে পারেন, বাকি সব একই প্রক্রিয়া। নাম্বার তিন, বন্ধুরা যদি আপনাদেরকে হিজড়া নিজের ইচ্ছায় কোনো টাকা দেয় তো বন্ধুরা সেই টাকাটিকে আপনারা একটি সবুজ কাপড়ের মধ্যে বেঁধে এই মন্ত্রটি বলে আপনারা যদি মানি ব্যাগ বা আলমারির মধ্যে রেখে দিন তো বন্ধুরা অবশ্যই কিন্তু আপনাদের আর্থিক কষ্ট কাটবে। কারণ বন্ধুরা, হিজড়া হচ্ছে ভগবান শিব ও আদিশক্তির মিলিত রূপ, তাদের আশীর্বাদে যে কোনো বড় বড় বাধা, বড় বড় দোষ কেটে যায়। তাই বন্ধুরা আপনারা এই প্রক্রিয়াটি সোমবার দিন করবেন। আর এই মন্ত্রটি হচ্ছে ওম সামেশ্বরায় নমঃ। নাম্বার চার, এগারোটি পদ্ম গাছের বীজ। বন্ধুরা আপনারা এগারোটি পদ্ম গাছের বীজ জোগাড় করবেন এবং মা লক্ষ্মীর চরণে সেগুলি রেখে বাড়িতে আপনারা লক্ষ্মীর পাঁচালি পাঠ করে একটি আসনে বসে ওম ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি আপনারা একশো আট বার জপ করে আপনারা এরপর সেই জিনিসগুলোকে একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে সেখানে আপনারা টাকা পয়সা গয়নাগাটি যেখানে রাখেন সেরকমভাবে রেখে দিন। এতে বন্ধুরা সর্বদাই আপনাদের বাড়িতে বা মা লক্ষ্মীর কৃপা থাকবে। তাই চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে কালকের দিনে আপনারা কি করবেন, কোন কার্য আপনারা ভুলেও করবেন না, কি খাবেন না, কোন খাবার আপনারা খাবেন না, সকালে উঠে ভগবানের কোন মন্ত্র আপনারা কালকের দিনে স্মরণ করবেন। জীবনে সুখ শান্তি সমৃদ্ধি যদি পেতে চান তো আজকে যেই প্রক্রিয়াটি আপনাদের জানাতে চলেছি তা প্রত্যেক দিন সকালে ঘুম থেকে ওঠার পর এইভাবেই নিজের মনের ইচ্ছা ঈশ্বরকে বলুন। দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার জীবন সুখ শান্তিতে ভরে উঠেছে। আমাদের হিন্দু শাস্ত্র মতে প্রত্যেক দিন যদি কোনো ব্যক্তি এই প্রক্রিয়াটি করতে পারে তো অবশ্যই তার জীবনে সুখ শান্তিতে ভরে ওঠে, মানসিক চিন্তা দূর হয়, মনে আসে এক অপার আনন্দ। ঈশ্বরের কৃপায় তার জীবনে এতই উন্নতি হয় যে আশেপাশে সকল ব্যক্তি দেখে অবাক হয়ে যায়। তাই যদি বন্ধুরা আপনারা কয়েকদিন নিষ্ঠাভাবে এই প্রক্রিয়াটি করতে পারেন তবে অবশ্যই বন্ধুরা আপনারা কিছুদিনের মধ্যে এর প্রভাব লক্ষ্য করবেন। তাই বন্ধুরা এই ভিডিওতে আমরা জানাবো যে সকালবেলা ঘুম থেকে উঠে আপনারা কি করবেন। বন্ধুরা, বেদব্যাস মুনিজির অনুসার আমাদের প্রত্যেকের ঘুম থেকে উঠেই সবার প্রথম নিজের হাতের তালুর দিকে তাকিয়ে ঈশ্বরকে ধন্যবাদ করা উচিত। কারণ বহু মানুষ হয়তো রাতের ঘুমানোর পর তারা আর সকালে ঘুম থেকে ওঠেনি। বহু মানুষ রাতের বেলায় তার প্রিয়জনকে হারিয়েছে, কিন্তু ঈশ্বরের বিশেষ কৃপা যে আমাদের সাথে বন্ধুরা এমন কোনোটাই হয়নি। তাই এই জন্য আমাদের সকালবেলা ঘুম থেকে উঠেই হাতের তালুর দর্শন করে নিজের মনের ইচ্ছা বলে সমস্ত দেবদেবীর আশীর্বাদ একসাথেই প্রাপ্ত হয়। সকালে ঘুম থেকে উঠেই নিজের হাতের তালু দেখা অত্যন্ত শুভ বলে মনে হয়, কারণ হাতের তালুর অগ্রভাগের রয়েছে মা লক্ষ্মী, হাতের তালুর মাঝখানে বিরাজ করেন মা সরস্বতী, আর তালুর ঠিক নিচে বিরাজ করেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। তাই এর জন্যই আমাদের শাস্ত্রে ঘুম থেকে উঠে হাতের তালু দর্শন করতে বরাবর বলা হয়েছে। সকালে ঘুম থেকে উঠে হাতের তালুর দিকে তাকিয়ে এই মন্ত্রটি তিনবার পাঠ করবেন, ওম পরমাত্মনে নমঃ। এটি মন্ত্রটি পাঠ করার পর নিজের মনস্কামনা ঈশ্বরকে বলবেন। সকালে ঘুম থেকে উঠে আপনারা কোন জিনিসগুলো কালকে দেখবেন না, চলুন আমরা জেনে নিই। সকালে ঘুম থেকে উঠে আপনারা আগে ভগবান দর্শন করুন। ঘুম থেকে উঠে আপনারা ফাঁকা কলসি দেখবেন না, ঝগড়া ঝামেলা বা অশ্লীল কিছু দেখবেন না। এই দিন আপনারা যতটা পারবেন এই সব থেকে দূরে থাকুন। সকালে রান্নাঘরে প্রবেশ করার আগে হাঁড়ি বা ফাঁকা পাত্র দেখার আগে ভগবানকে স্মরণ করে তারপর দর্শন করুন। ঘুম থেকে উঠে কারো ছায়া বা আয়না দেখবেন না। বন্ধুরা, একাদশীতে আপনারা শরীরে বা মাথায় তেল, শ্যাম্পু, সাবান এগুলো দেবেন না। চুল, দাড়ি, নখ এগুলো কাটবেন না। এই দিন আপনারা যারা মেনে চলতে পারবেন তারা পঞ্চশস্য এই দিন খাবেন না, যেমন ধান জাতীয় খাদ্য, গম জাতীয় খাদ্য, যব জাতীয় খাদ্য, ডাল জাতীয় খাদ্য এবং সর্ষের তেল। আজকের দিনে আপনারা তুলসী মঞ্চে প্রদীপ দেখানো, তুলসী মঞ্চে জল অর্পণ করা, ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করা, সেই ব্যক্তির বাড়ি থেকে সকল দুর্ভাগ্য নাশ হয়ে যায়। দ্বাদশীর দিনে বন্ধুরা আপনারা তুলসী পত্র কিন্তু ভুলেও চয়ন করবেন না। আগে থেকে আপনাদেরকে তুলসী পত্র কিন্তু তুলে রাখতে হবে।
নাম্বার দুই, বন্ধুরা আপনারা একাদশীর দিন সন্ধ্যাবেলা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে সাদা বা হলুদ বস্ত্র পরে আপনারা তুলসী মঞ্চের সামনে প্রদীপ জ্বালিয়ে ওম ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি বলে মঞ্চের সামনে গিয়ে প্রদীপ দেখিয়ে আপনারা মা তুলসী দেবীকে প্রণাম করে মায়ের আশীর্বাদ নেবেন। এরপর আপনারা ঠাকুর ঘরে এসে একটি ঘিয়ের প্রদীপ ও তেলের প্রদীপ জ্বালিয়ে আপনারা মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে একটি করে টাকার কয়েন, যে কোনো সাদা ফুল বা হলুদ ফুল এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে লাল ফুল এবং বাতাসা, এই তিনটি জিনিস আপনারা মাকে অর্পণ করে একাদশীর ব্রত মাহাত্ম্যর কথা, গীতা পাঠ, লক্ষ্মী পাঁচালী ও ভগবান বিষ্ণুর যে কোনো মন্ত্র আপনারা একুশ বার, একান্ন বার বা একশো আট বার আপনারা জপ করবেন। যেমন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম লক্ষ্মী নারায়ণ নমঃ বা হরে কৃষ্ণ মহামন্ত্র আপনারা আজকের দিনে জপ করতে ভুলবেন না। এছাড়াও বন্ধুরা আপনারা আজকের দিনে ভগবানকে মাখন, নারকেল বা শুধু বাতাসায় ভক্তি ভরে ভগবানকে অর্পণ করে সেই প্রসাদ আপনারা বাড়িতে সকলে মিলে তারপর গ্রহণ করবেন। এতে বন্ধুরা মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণু অত্যন্তই প্রসন্ন হন এবং ভক্তের জীবন থেকে সকল দুর্ভাগ্য তিনি নাশ করে দেন। এই মাস চলাকালীন একশো আটটি তুলসী পাতা আপনারা জোগাড় করে একটি মালা গেঁথে ভগবান শ্রীকৃষ্ণকে নিজের মনোবাসনা বলে অবশ্যই পরিয়ে দিন। পারলে একটু চোখের জল বার করে সন্তান যেমন পিতার কাছে আবদার করে, বায়না করে, তেমনভাবে আপনারা আপনাদের মনোবাসনা বলবেন। দেখবেন বন্ধুরা যে অবশ্যই আপনাদের মনোবাসনা ভগবান পূর্ণ করে দিয়েছে। বন্ধুরা এই মাসে আপনারা গরুকে রুটির সাথে গুড় মিশিয়ে যদি খাওয়াতে পারেন তো অবশ্যই খাওয়ান, বা বাড়িতে কোনো পশু পাখি এলে তাদের খাওয়ালে স্বয়ং নারায়ণের কৃপা প্রাপ্ত হয়। এছাড়াও এই মাসে বন্ধুরা গঙ্গা স্নান, কোনো কন্যা সন্তানকে বা কোনো ব্রাহ্মণ বা কোনো অসহায় ব্যক্তিকে ভগবানের স্বরূপ রূপে কোনো অন্ন বা বস্ত্র দান করলে মহাপুণ্যই লাভ হয়। তাই সকল দুর্দশা নাশ হয়ে যায়। ভগবানের কৃপায় সেই ব্যক্তির জীবনে এসে পড়ে পরম সৌভাগ্য। এছাড়াও এই মাসে বন্ধুরা কাউকে হলুদ কিছু দান করা, হলুদ বস্ত্র পরিধান করে বাড়িতে মায়ের পুজোর আরাধনা করা। এছাড়াও এই মাসে বন্ধুরা লক্ষ্মী কড়ি, শঙ্খ, গুড়ের পায়েস, মিছরি, মাখনা বা যে কোনো ধরনের লাল ফুল, পদ্মফুল, নারকেল, আমলকি এই ফুল এবং ফল দিয়ে, এই খাবার দিয়ে বা এই জিনিসগুলো দিয়ে বাড়িতে মায়ের পুজোর আরাধনা করলে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীকে অর্পণ করলে, এছাড়াও বাড়িতে তুলসী পাতা এবং তুলসী মঞ্জুরি এনে ভগবানকে নিবেদন করলে সেই ব্যক্তির মনোবাসনা কখনোই অপূর্ণ থাকে না। তো চলুন বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার, ধন্যবাদ।